মনের কথা বল, শুনি তোর মনের কথা বল রে, আজ তুই মনের কথা বল।
যত মনের দুয়ার খুলে দে আজ না।
বাংলাদেশের চলচ্চিত্র জগতে যেসব নায়িকা অল্প সময়ের মধ্যেই দর্শকের ভালোবাসা ও জনপ্রিয়তা অর্জন করেছেন, তাদের মধ্যে মাহিয়া মাহি অন্যতম। তার আসল নাম মাহিয়া মাহি। জন্মগ্রহণ করেন ২৭ অক্টোবর ১৯৯৩ সালে উত্তরবঙ্গের রাজশাহী জেলায়। শৈশব থেকেই তিনি ছিলেন প্রাণবন্ত, আত্মবিশ্বাসী এবং শিল্পমনস্ক। ছোটবেলা থেকেই নাচ ও অভিনয়ের প্রতি তার আগ্রহ ছিল, যা পরবর্তীতে তাকে চলচ্চিত্র জগতে নিয়ে আসে। মাহি তার শিক্ষাজীবন শুরু করেন রাজশাহীতেই। পড়াশোনার পাশাপাশি সাংস্কৃতিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করতেন নিয়মিত। পরিবারের সমর্থন এবং নিজের দৃঢ় ইচ্ছাশক্তি তাকে ঢাকায় এসে মিডিয়াতে কাজ করার সাহস যোগায়। শুরুতে তিনি একটি বিজ্ঞাপনে কাজ করেন, যেখান থেকে চলচ্চিত্র নির্মাতাদের নজরে আসেন। ২০১২ সালে মুক্তিপ্রাপ্ত ভালোবাসার রং চলচ্চিত্রের মাধ্যমে মাহির চলচ্চিত্রে অভিষেক ঘটে। এই ছবিতে তার অভিনয় দর্শকদের হৃদয় ছুঁয়ে যায় এবং প্রথম ছবিতেই তিনি ব্যাপক জনপ্রিয়তা লাভ করেন। এই সিনেমার সাফল্যই তার কেরিয়ারের মোড় ঘুরিয়ে দেয়। এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি। পরবর্তীতে মাহি একের পর এক সফল সিনেমায় অভিনয় করেন। উল্লেখযোগ্য চলচ্চিত্রগুলোর মধ্যে রয়েছে অগ্নি, অন্যরকম ভালোবাসা, পোড়ামন ২, অন্ধকার জগৎ, জান্নাত ইত্যাদি। বিশেষ করে অগ্নি সিনেমায় তার অ্যাকশনধর্মী অভিনয় দর্শকদের নতুনভাবে চমকে দেয়। তিনি প্রমাণ করেন, তিনি শুধু রোম্যান্টিক নায়িকা নন, বরং শক্তিশালী চরিত্রেও সমান দক্ষ। মাহিয়া মাহি তার অভিনয়ের জন্য একাধিকবার পুরস্কৃত হয়েছেন। তিনি জাতীয় চলচ্চিত্র পুরস্কার সহ বিভিন্ন সম্মাননা অর্জন করেছেন। তার সাবলীল অভিনয়, আত্মবিশ্বাসী উপস্থিতি এবং পর্দায় শক্ত অবস্থান তাকে সমসাময়িক নায়িকাদের থেকে আলাদা করেছে। ব্যক্তিজীবনে মাহির জীবন ছিল কিছুটা আলোচিত ও চড়াই উতরাইপূর্ণ। তবে তিনি সবসময় সাহসের সঙ্গে বাস্তবতাকে মোকাবেলা করেছেন। শুধু অভিনয়ই নয়, সামাজিক কাজেও তিনি সক্রিয়। নারীর অধিকার, সামাজিক সচেতনতা এবং মানবিক কর্মকাণ্ডে তাকে প্রায়ই দেখা যায়। একসময় তিনি রাজনীতিতেও যুক্ত হন এবং সংসদ নির্বাচনে অংশগ্রহণ করেন, যা তার সাহসী মানসিকতার আরেকটি প্রমাণ। যদিও রাজনীতিতে বড় সাফল্য না এলেও তিনি নিজের অবস্থান স্পষ্টভাবে তুলে ধরতে পেরেছেন। মাহিয়া মাহি আজও দর্শকদের কাছে একজন জনপ্রিয় ও আলোচিত তারকা। তার জীবন কাহিনী প্রমাণ করে, স্বপ্ন, পরিশ্রম এবং আত্মবিশ্বাস থাকলে যে কোনো বাধা জয় করা সম্ভব। সাধারণ একটি মেয়ের স্বপ্ন থেকে রূপালী পর্দার উজ্জ্বল নায়িকা হয়ে ওঠার এই গল্প তরুণ প্রজন্মের জন্য নিঃসন্দেহে অনুপ্রেরণার।